আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার দরবারে। আমরা অবশেষে এই স্বৈরাচার শাসক থেকে মুক্ত হতে পেরেছি। গত সোমবার বিশ্বের অন্যতম স্বৈরশাসক শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের একটি বিষয় ছিল। যদিও আমরা চেয়েছি তাকে বাংলাদেশে রেখে এর বিচার কার্য পরিচালনা করতে, সে যেরকম হত্যাকার্য বাংলাদেশের সাধারণ মানুষের উপর, ছাত্রদের উপর করেছে, আমরা চেয়েছিলাম এটার বিচার যেন আমাদের দেশেই হয়। তারপরেও সে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, এটা আমাদের জন্য আনন্দের। এই আনন্দকে কেন্দ্র করেই আমাদের Super Fashion House এবং আল হুরমাত ফেসবুক পেজ সিদ্ধান্ত নিয়েছে আগামী বারো তারিখ সোমবার পর্যন্ত, যেহেতু সেই সোমবারে পালন করেছে, আগামী সোমবার বারো তারিখ পর্যন্ত আমাদের সকল প্রোডাক্টে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করলে হোম ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। আর আপনারা জানেন আমাদের কোনো প্রোডাক্টে অগ্রিম এক টাকাও কিন্তু করতে হয় না। বোরকা হাতে পাওয়ার পরে বোরকার টাকা পে করে দিবেন। আমি আবারও বলছি, এটা আগামী বারো তারিখ পর্যন্তই থাকবে, বারো তারিখ সোমবার পর্যন্ত থাকবে। আপনারা এর মধ্যেই অর্ডারটা কনফার্ম করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আজকে আমাদেরকে আমাদের এখানে থাকা অনলাইনে ভাইরাল সবগুলো ডিজাইন দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, ইউনিক কালেকশন এগুলো পর্দার বোরকার মধ্যে। শুরুতে আপনাদেরকে দেখাবো আমাদের নতুন যে সেটটা রয়েছে, এটা হচ্ছে আমাদের জান্নাত সেটটা। জান্নাত সেটটা তিন পার্টে, তিনটা পার্টই আজকের এই ভিডিওতে ডিটেলস থাকবে। অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, যেহেতু একটা ভিডিওতে অনেকগুলো ডিজাইন দেখাবো, একটু ভিডিওটা লং হতে পারে, শেষ পর্যন্ত থাকার চেষ্টা করবেন। এই জান্নাত সেটটা মূলত তিন পার্টে, তিনটা পার্টে ডিটেলস দেখিয়ে দিব। এভাবে উপরে একটা হিজাব থাকবে, ভিতরে বোরকা থাকবে, আর হচ্ছে একটা তিন পার্টের হুডি নিকাব পাবেন। ডিটেলসে যাচ্ছি, শুরুতে হুডি নিকাবটা দেখিয়ে দেই। হুডি নিকাবটা যদি দেখা, এটা ফুল কাভারেজে পাবেন। সামনে দুইটা পার্ট থাকবে, পিছনে একটা হুডির পার্ট থাকবে, লং একটা পার্ট থাকবে। আর এটার আরো দুইটা পার্ট রয়েছে, সেই দুইটা পার্ট দেখাচ্ছি। এটার উপরে কিন্তু হিজাব রয়েছে। হিজাবটা কতটুকু লং দেখলে বুঝতে পারবেন, দেখতে পাচ্ছেন অনেক লং হবে হিজাবটা। কিন্তু হিজাবটা যেটা দিয়েছি এটা অনেক লং হবে এই জান্নাত সেটের। হিজাবটা একটু আলাদা করে দেখিয়ে দিই আপনাদেরকে। এটা হচ্ছে জান্নাত সেটের হিজাবটা, দেখতে পাচ্ছেন হিজাবের শেপটা কিন্তু একদম ইউনিক ভাবে তৈরি করা। এটা হচ্ছে স্লিভস এদিকে থাকবে, যাতে আপনার হাতের এটা এই পর্যন্ত কাভার হবে। এটা একদম ইউনিক ডিজাইনে তৈরি করা, অনেক লং দিয়েছি কিন্তু হিজাবটাতে। আর দুইটা লুফ রয়েছে, ইচ্ছা মতো খুব সুন্দরভাবে আপনারা অ্যাটাচ করতে পারবেন। দেখাচ্ছি মূল বোরকার পোর্শনটা খুবই চমৎকারভাবে তৈরি করা হয়েছে। মূল বোরকার সামনে আপনারা ভালো মানের একটা জিপার পাবেন, সামনে ভালো মানের জিপার রয়েছে। আর এখানে কোমর থেকে বক্স কুচি রয়েছে, দুইটা পার্টে আলাদা আলাদা করে বক্স কুচি থাকবে, দেখতে পাচ্ছেন। আর এটা পিছনেও যদি দেখাই, কুচির এক্সট্রা একটা পার্ট রয়েছে এখানে পিছনে, এটা এই পার্টটা আলাদা কিন্তু কোমর থেকে কুচি করা থাকবে। আর এটা স্লিভসটা খুবই ইউনিক ভাবে তৈরি করা হয়েছে। স্লিভস এখানে একটা খুব সুন্দর একটা লেয়ার দেওয়া হয়েছে, কুচির মতো করে থাকবে, এখানে লুফ রয়েছে, স্লিভসের এদিকে লুফ রয়েছে। বোরকা লং থাকবে চারটা, পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আপনারা জানেন এটা ফুল সেটের প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা, একদমই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকা। আর ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পাবেন আগামী বারো তারিখ পর্যন্ত। আপনারা আপনাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে এটা শেয়ার করে দিতে পারেন, যেহেতু আমরা এই বারো তারিখের মধ্যে একদমই হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি, অবশ্যই শেয়ার করে দিতে পারেন। এখন দেখাবো আপনাদেরকে আয়েশা সেটটা। আয়েশা সেটটা কিন্তু খুবই চমৎকারভাবে তৈরি করা। এটার সাথে একটা হুডি নিকাব পাবেন, একটা মূল বোরকা পাবেন, খুবই ইউনিক একটি বোরকা পাবেন এবং হচ্ছে একটা হুডি নিকাব থাকবে। শুরুতে বোরকাটা দেখাচ্ছি। বোরকাটা খুবই চমৎকারভাবে তৈরি করা হয়েছে। বোরকার এখানে কোমর থেকে কুচি রয়েছে আর নিচে একটা এক্সট্রা লেয়ার রয়েছে, নিচে আপনার কুচির এক্সট্রা একটা প্যানেল থাকবে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে তৈরি করা। বডি সাইজটা ফ্রি সাইজের থাকবে, বডি ফিটিং এর জন্য বেল্ট রয়েছে। স্লিভসটা হচ্ছে স্মোকি ইলাস্টিক হাতা, ইলাস্টিক হাতা দিয়েছি আঙ্গুল ইউজের জন্য। একটা খুব সুন্দর একটা বাটারফ্লাই রয়েছে। আপনারা জানেন আমাদের বোরকা লং থাকে চারটা, পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আমরা সবসময় প্রিমিয়াম চেরি ফেব্রিক্সটা ইউজ করে থাকি। এর সাথে একটা ফুল কাভারেজ একটা হুডি নিকাব থাকবে, হুডি নিকাবটা অনেক লং হবে, দেখতে পাচ্ছেন। আর এটা পুরো পাশে চায়না শাড়িং এর লেয়ার রয়েছে, আর এখানে খুব সুন্দর একটা বাটারফ্লাই থাকবে এবং হচ্ছে স্ন্যাপ বাটন রয়েছে। আপনারা খুব সুন্দরভাবে এটা অ্যাটাচ করে নিতে পারবেন। আর এটার সাথে আমরা অ্যাটাচ করা একটা ওড়না হিজাবও দিয়েছি, আপনারা যাতে অনেক আপু আছেন বাটারফ্লাই স্টাইলে বোরকাগুলো পরে থাকেন, সেক্ষেত্রে আপনাদের গলা দেখা যায়, এই জন্য আমরা অ্যাটাচ করা ওড়না হিজাব দিয়ে দিয়েছি, যাতে করে আপনার গলাটা না দেখা যায়। আয়েশা সেটের সাথে একজোড়া হাত মোজা পা মোজা গিফট হিসাবে থাকবে। আর ফুল সেটের প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার দুইশো টাকা। এই অগাস্ট মাসের বারো তারিখ পর্যন্ত আপনারা হোম ডেলিভারি চার্জটা একদম ফ্রিতে পাবেন। এখন দেখাচ্ছি আপনাদেরকে সকলের পছন্দের একটি বোরকা, এটা হচ্ছে মরিয়ম বোরকা, বিশাল গেট। অনেকে আবার এটাকে ছয়শো ইঞ্চি বলে সেল করে, আমাদের এটা কিন্তু অরিজিনাল চারশো ইঞ্চি গেটের। চারশো ইঞ্চিটাকে অনেকে ছয়শো বলে সেল করে, চারশো ইঞ্চি চারশো ইঞ্চি পাবেন, বিশাল গেটের এটা। খুব যারা ইউনিক কোয়ালিটি বোরকা খুঁজেন তারা কিন্তু এগুলো পারচেজ করতে পারেন এই মরিয়ম বোরকাটা। সামনে জিপার রয়েছে, সামনে ভালো মানের জিপার থাকবে। আর এটার গেটটা মূলত শুরু হয়েছে এখানে স্লিভসের নিচ থেকে, এখান থেকে শুরু হয়েছে গেটটা। ফ্যাব্রিক্সের কথা যদি বলি, প্রিমিয়াম চেরি ফ্যাব্রিক্সটা আমরা ইউজ করেছি। কোয়ালিটি ইনশাআল্লাহ বেস্ট পাবেন। আমাদের প্রোডাক্ট কিন্তু আমরা যেমন দেখাই সেম টু সেম পাবেন। এটার সাথে একটা হিজাব এবং হচ্ছে নোজ নিকাব থাকবে। ফুল কাভারেজ একটা হিজাব পাবেন এই মরিয়ম বোরকা সেটের সাথে, ফুল কাভারেজ হিজাব এবং হচ্ছে একটা নোজ নিকাব পাবেন, নোজ নিকাব থাকবে কিন্তু। এই তিন পার্টের এই মরিয়ম বোরকা সেটটা পাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে মাত্র দুই হাজার দুইশো টাকা। আপনারা জানেন এটা রেগুলার প্রাইস দুই হাজার দুইশো টাকায়, অরিজিনালটাই পাবেন ইনশাল্লাহ। আর হোম ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন। আপনারা ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন যাতে অন্যরাও কিন্তু হোম ডেলিভারি চার্জটা ফ্রিতে অর্ডার করতে পারে। এখন দেখাবো সকলের পছন্দের একটি বোরকা, এটা হচ্ছে জাকিয়া বোরকাটা। জাকিয়া বোরকাটা মূলত তিন পার্টে, তিনটে পার্টে ডিটেলস দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে উপরে আবাই টাইপ একটি কোটি পাবেন, আবাই টাইপ একটি কোটি রয়েছে উপরে, বোরকার উপরে এই কোটিটা থাকবে। কোটির পুরো পাশে এই চায়না শার্টিং এর লেয়ারটা রয়েছে, প্রিমিয়াম চায়না শার্টিং এর লেয়ার থাকবে। এখানে স্লিভসের এদিকে বাটন রয়েছে। ফ্যাব্রিক্স প্রিমিয়াম চেরি ফ্যাব্রিক্সটা আমরা ইউজ করেছি। এখন দেখাচ্ছি মূল বোরকাটা। এটা হচ্ছে মূল বোরকার পোর্শনটা, এটা হচ্ছে জাকিয়া বোরকার মূল বোরকাটা। বডি সাইজটা ফ্রি সাইজে থাকবে, বডি ফিটিং এর জন্য কিন্তু বেল্ট রয়েছে। আর বোরকার গেটটা আমরা অনেক বড় দিয়েছি, দেখতে পাচ্ছেন বোরকার গেটটা কিন্তু অনেক বিশাল থাকবে। ফ্যাব্রিক্সের কথা যদি বলি, প্রিমিয়াম চেরি ফ্যাব্রিক্সটাই পাবেন। আর আমাদের প্রোডাক্ট ভিডিওতে যেমন দেখায় হাতে পাওয়ার পর ইনশাআল্লাহ সেম টু সেম পাবেন। যদি মনে হয় আপনি সেম পান সেক্ষেত্রে কিন্তু আপনি রিটার্ন করতে পারবেন। স্লিভস হচ্ছে ইলাস্টিক হাতা, স্লিভসটা দিয়েছি আমরা ইলাস্টিক হাতা।
আপনারা কিন্তু এই সময়ের মধ্যে, নির্দিষ্ট সময়ের মধ্যে অর্ডার করে ফেলবেন। আপনারা নির্দিষ্ট সময়ের মধ্যে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, যাতে ডেলিভারি চার্জটা একদম ফ্রিতে পান। এটা হচ্ছে জাকিয়া সেটের হুডি নিকাবটা। হুডি নিকাবটা ফুল কাভারেজে পাবেন। নোজ নিকাব ডাবল পার্টে, পুরো পাশে চায়না শাড়িং এর লেয়ারটা রয়েছে, এদিকে স্ন্যাপ বাটন থাকবে, খুবই কোয়ালিটি ফুল হবে। এটার সাথে অ্যাটাচ করা ওড়না হিজাব রয়েছে, জাকিয়া সেটের সাথে অ্যাটাচ করা ওড়না হিজাব রয়েছে, যাতে আপনাদের গলা না দেখা যায়। অনেক আপু হুডি নিকাবটা বাটারফ্লাই স্টাইলে যেহেতু পরে থাকেন, গলাটা না দেখা যায়, এই জন্য অ্যাটাচ করা ওড়না হিজাবটা দেওয়া। ফুল সেটটা পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা। জাকিয়া বোরকা ফুল সেটটা মাত্র পঁচিশশো টাকায় হোম ডেলিভারি চার্জ বারো তারিখ পর্যন্ত সম্পূর্ণ ফ্রিতে পাবেন। এখন দেখাবো আপনাদেরকে পর্দাশীল মা বোনদের জন্য একটা বেস্ট বোরকা, এটা হচ্ছে মোত্তাকি বোরকা। বোরকাটা তিন পার্টের, এটা কিন্তু একদম ইউনিক। আপনারা যারা চোখ ডেকে পর্দা করেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট চয়েস হবে। আপনারা চাইলে আমাদের এই বোরকাগুলো কাউকে গিফটও করতে পারেন, একদমই ইউনিক এবং হচ্ছে ফ্যাব্রিক্স কোয়ালিটি, সেলাই সবকিছু ইনশাল্লাহ ভালো পাবেন। আমি আবারও বলি, আমরা কিন্তু অগ্রিম এক টাকাও নিচ্ছি না। বোরকা হাতে পাওয়ার পরে যাচাই বাছাই করে দেখে তারপরে ডেলিভারি ম্যানের কাছে বোরকার টাকা দিয়ে দিতে পারবেন। বোরকাটা তিন পার্টে, তিনটা পার্টে দেখিয়ে দিচ্ছি। শুরুতে দেখাচ্ছি এটার উপর বোরকা এবং হচ্ছে বোরকার উপরে হিজাবটা পরিয়ে রেখেছি। হিজাবটা ফুল কাভারেজ পাবে। ব্যাক সাইডটা যদি দেখাই ফুল কাভারেজ থাকবে, আপনার হাত সহ কভার হয়ে যাবে। পর্দার জন্য একটা বেস্ট বোরকা বলতে পারেন এই মোত্তাকি সেটটাকে। হিজাবটা আলাদা করে দেখিয়ে দিচ্ছি। হিজাবটা লং এবং ফুল কাভারেজ থাকবে। ডাবল পার্টের একটা হিজাব পাবেন, ডাবল পার্টের হিজাব দেখতে পাচ্ছেন, অনেক লং হবে, আপনার হ্যান্ড কাভার হয়ে যাবে ইনশাল্লাহ। আর এটার ভিতরে লম্বা লম্বা দুইটা বেল্ট থাকবে, এর মাধ্যমে কিন্তু আপনি এটা ইজিলি বেঁধে নিতে পারবেন। কোয়ালিটি ফুল হবে। ফ্যাব্রিক্স কিন্তু আমরা প্রিমিয়াম চেরি ফ্যাব্রিক্সটা ইউজ করে থাকি সবসময়। এটা হচ্ছে মূল বোরকাটা, মোত্তাকি বোরকার মূল বোরকার পোর্শনটা। বোরকাটা খুবই চমৎকারভাবে তৈরি করা। বোরকার কোমর থেকে গণ কোয়ান্টিটিতে কুচি রয়েছে, গণ কোয়ান্টিটিতে কোমর থেকে সামনে পিছনে কুচিটা থাকবে। আর এটা কিন্তু দুই পাশে পকেট পাবেন, চাইলে খুঁটিনাটি জিনিস ইজিলি ক্যারি করতে পারবেন পকেটে। স্লিভসটা শার্ট হাতা দিয়েছি, শার্ট হাতা থাকবে এবং হচ্ছে এবং হচ্ছে এখানে খুব সুন্দর বাটন থাকবে। ফ্যাব্রিক্স প্রিমিয়াম চেরি ফ্যাব্রিক্স আমাদের বোরকার প্রত্যেকটা সাইজে থাকে, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই মোত্তাকি সেটের সাথে তিন পাটের একটা নিকাব পাবেন। মোত্তাকি বোরকাতে তিন পাটের একটা রাউন্ড শেপের নিকাব থাকবে, দেখতে পাচ্ছেন। এখানে মিডলে যে পার্টটা রয়েছে এটা কিন্তু আপনি চাইলে চোখ ডেকে দিতে পারবেন। আপনারা যারা চোখ ডেকে পর্দা করেন তাদের কিন্তু বেস্ট চয়েস হবে, চোখ ডেকে কিন্তু চাইলে পর্দাটা করতে পারবেন। এই মোত্তাকি বোরকাটা ফুল সেটের প্রাইসটা হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আপনারা জানেন আমরা সবসময় একদম রিজনেবল প্রাইসে অফার প্রাইসে আপনাদেরকে প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করি। অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন, অথেন্টিক যেমন দেখানো হয় সেম টু সেম পাবেন ইনশাআল্লাহ। আর হোম ডেলিভারি চার্জটা আগামী বারো তারিখ পর্যন্ত সম্পূর্ণ ফ্রিতে পাবেন। এখন দেখাচ্ছি সকলের একটি পছন্দের বোরকা, আমাদের একটা বেস্ট সেলিং বোরকা, এটা হচ্ছে মানজিয়া সেটটা। অনলাইনে খুবই জনপ্রিয় একটি বোরকা। বোরকাটা খুবই চমৎকার, ইউনিক ভাবে তৈরি করা। বোরকাটার কোটিটা দিয়েছি ডাবল পার্টে, ডাবল পার্টে একটা কোটি থাকবে, ভিতরে বোরকা থাকবে, তিন পার্টে একটা লং নিকাব থাকবে। ডিটেলসে যাচ্ছি, এটা জানেন যে আমাদের অফার প্রাইস চলছে, এটা কিন্তু আগে রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা, আমরা অফারে এখন ছাব্বিশশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, সাথে হাত পা মোজা গিফট সহকারে। অরিজিনাল অথেন্টিকটাই পাবেন। আমাদের কিন্তু এই প্রোডাক্টের রিভিউ আলহামদুলিল্লাহ অনেক ভালো, যারা এই মধ্যে নিয়েছেন ভালো ভালো রিভিউ করেছেন ইনশাআল্লাহ। শুরুতে মানজিয়া সেটের কোটিটা দেখে দিচ্ছি, ডাবল পার্টের একটি কোটি পাবেন, দেখতে পাচ্ছেন ডাবল পার্টের একটি কোটি। আপনি বোরকা পরার পরে উপরে এই কোটিটা পরে নেবেন, ফুল কাভারেজে পাবেন। সামনে দুই পার্ট, পিছনে দুই পার্ট থাকবে। এখানে উপরে একটা পার্ট কিন্তু সুইমলেস করা, ভিতরে আরেকটা পার্ট রয়েছে। আর এটা শোল্ডারের পোর্শন থেকে হাতার এই দিক থেকে আপনার সুইমলেস করা এবং হচ্ছে এখানে খুব সুন্দর বাটারফ্লাই, দুইটা লুফ থাকবে। কোয়ালিটি ইনশাআল্লাহ বেস্ট পাবেন। আমাদের প্রোডাক্টগুলো যেমন দেখেন সেম টু সেম পাবেন। ফ্যাব্রিক্স প্রিমিয়াম চেরি ফ্যাব্রিক্সটা আমরা ইউজ করেছি। এটা হচ্ছে মূল বোরকার পোর্শনটা খুবই চমৎকারভাবে তৈরি করা হয়েছে। মূল বোরকার সামনে আপনার একটা জিপার পাবেন, ভালো মানের একটা জিপার থাকবে। আর বোরকার লং তো থাকে চারটা, পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এখানে খুব সুন্দর করে হাতাটা দিয়েছি, শার্ট হাতার মতো করে, এখানে বোকরম দিয়েছি, কুচির মতো করে থাকবে। কোয়ালিটি ফুল পাবেন ইনশাআল্লাহ। এখানে দুইটা বোতাম থাকবে। আর গেটটা যদি দেখাই, গেটটা আমরা অনেক বিশাল দিয়েছি, অনেক বিশাল একটা গেট পাবেন, দেখতে পাচ্ছেন। বডি সাইজটা ফ্রি সাইজে থাকবে, বডি ফিটিং এর জন্য বেল্ট রয়েছে। কোয়ালিটি ইনশাআল্লাহ বেস্ট পাবেন। আমাদের প্রোডাক্ট আমি আবারও বলি, যেমন দেখাই যদি আপনি হাতে পাওয়ার পরে সেম না পান সেক্ষেত্রে রিটার্ন করে দিবেন, কোনো টাকা দেওয়া ছাড়াই। এটা হচ্ছে মানজিয়া সেটের নিকাবটা। তিন পার্টের একটি নিকাব পাবেন। উপরে যে পাটা এটা হচ্ছে স্কোয়ার শেপে, পিছনে দুইটা পার্ট থাকবে রাউন্ড শেপে। মাঝের যে পার্টটা এটা চাইলে আপনি কিন্তু চোখ ডেকে পড়তে পারবেন। যারা চোখ ডেকে পর্দা করেন তারা কিন্তু চোখ ডেকে এই বোরকাটা পরতে পারবেন। আমাদের প্রত্যেকটা বোরকার পার্টগুলো কিন্তু চেরি ফেব্রিক্স দ্বারা তৈরি করা হয়ে থাকে। মানজিয়া বোরকা সেটের সাথে এক জোড়া প্রিমিয়াম কোয়ালিটির হাত মোজা এবং পা মোজা গিফট হিসাবে থাকবে। ফুল সেটটা পাচ্ছেন অফার প্রাইসে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায়। আর একটা কিন্তু এখন অফার চলছে, যেটা হচ্ছে ডেলিভারি চার্জটা ফ্রি আগামী বারো তারিখ পর্যন্ত। আমরা যেহেতু স্বৈরাচার শাসক মুক্ত হতে পেরেছি, এই আনন্দে আগামী বারো তারিখ পর্যন্ত ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রিতে থাকবে। এখন দেখাবো সকলের পছন্দের একটি বোরকা, এটা হচ্ছে আছিয়া বোরকাটা। আছিয়া বোরকাটা হচ্ছে তিন পার্টে, তিনটা পার্টি আজকের এই ভিডিওতে ডিটেলস দেখিয়ে দিব, শেষ পর্যন্ত থাকবেন কিন্তু, যেহেতু ভিডিওটা লং হয়ে যাচ্ছে আর বেশি বড় করবো না, এটা লাস্ট ডিজাইন দেখাবো আপনাদেরকে। তিনটা পার্টি আলাদা আলাদা করে দেখিয়ে দিব। এটা ফুল কাভারেজ, উপরে হিজাবটা যদি দেখাই আগেই, হিজাবটা ফুল কাভারেজে পাবেন তিন পার্টে, দুই পার্টের নিকাব থাকবে, হিজাব রয়েছে এবং হচ্ছে একটা বোরকা থাকবে। তিনটা পার্টি ডিটেলস দেখাচ্ছি। এটা হচ্ছে আসিয়া সেটের হিজাবটা, দেখতে পাচ্ছেন হিজাবটা ফুল কাভারেজে পাবেন। হিজাবের কিন্তু স্লিভসের দুই দিকে, হাতার দুই দিকে আপনার সুইমলেস করা রয়েছে, হাতার এই দিক থেকে সুইমলেস করা, এখানে লুফ থাকবে, এখানে কিন্তু দুই পাশেই লুফ রয়েছে, হাতার দুই দিক দিকে লুফ রয়েছে এবং সুইমলেস করা থাকবে। এখানে পিছনে এটা কিন্তু ডাবল পার্টের, পিছনে আরেকটা পার্টও দেওয়া হয়েছে, তিনটা পার্ট, এখানে আরেকটা পার্ট দেওয়া হয়েছে, এটা খুব সুন্দর করে পিছনে থাকবে। আর যদি চোখ ডাকতে চান সেক্ষেত্রে এটা সামনেও দিয়ে দিতে পারবেন, চোখ ডাকতে পারবেন। আর এটাতে এখানে লুফ দিয়েছি এবং ইলাস্টিক ইউজ করেছি, আপনারা খুব সুন্দর করে এটা অ্যাটাচ করে নিতে পারবেন। এটা হচ্ছে আসিয়া বোরকার মূল বোরকাটা। মূল বোরকাটা খুবই চমৎকারভাবে তৈরি করা, সলিড একটি বোরকা হবে। বডি সাইজটা ফ্রি সাইজের দিয়েছি, বেল্ট রয়েছে। আর হাতাটা দিয়েছি ইলাস্টিক হাতা, এটা ইলাস্টিক হাতা দিয়েছি, আপনার হাত উঠানামা করলে হাত দেখা যাবে ইনশাআল্লাহ। বোরকার লং থাকবে চারটা, পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। গেটটা আমরা অনেক বড় দিয়েছি, দেখতে পাচ্ছেন। ফেব্রিক্সের কথা আমি আবারও বলি, প্রিমিয়াম চেরি কাপড়টা পাবেন।
আমি আবারও বলছি, আমাদের ভিডিওতে যেমন দেখাই সেম যদি না পান সেক্ষেত্রে রিটার্ন করতে পারবেন। এই আসিয়া বোরকা সেটের সাথে কিন্তু দুই পাটের নিকাব থাকবে, ফুল কাভারেজ পাবেন। এই আসিয়া বোরকা সেটের সাথে একজোড়া হাত মোজা হচ্ছে পা মোজা গিফট হিসাবে থাকবে। আর ফুল সেটা পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়, অরিজিনালটাই পাবেন মাত্র তিন হাজার টাকায়। আর বারো তারিখ পর্যন্ত হোম ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। এছাড়া আমাদের সবগুলো ডিজাইন কিন্তু আপনি হোম ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, যেমন হচ্ছে হুমায়রা সেট, এরপরে আপনি পাচ্ছেন তুবাকোটি সেট, মহুয়া সেট, সবগুলো ডিজাইন আপনি কিন্তু হোম ডেলিভারি চার্জ ফ্রিতে পাবেন। এছাড়া আছে আমাদের মুহাজিরিন সেট, মুত্তাকি সেট ভার্সন টুটাও কিন্তু হোম ডেলিভারি চার্জ ফ্রিতে পাবেন। মানে সবগুলো ডিজাইন, আমাদের যতগুলো ডিজাইন আছে আপনি চাইলে আমাদের চ্যানেলটা ভিজিট করতে পারেন বা পেজটা ভিজিট করতে পারেন। সেখানে যেই কোন যেই ডিজাইনটাই পছন্দ হয় সবগুলা ডিজাইনই আগামী বারো তারিখ পর্যন্ত হোম ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। আরেকটা বিষয় আমি আবারও বলি, আমরা সকলেই মিলে আমাদের এই বাংলাদেশটাকেই গড়ে তুলবো ইনশাল্লাহ। সকলেই সকলের জায়গা থেকে চেষ্টা করব আমরা সকলে সৎ থাকতে, একে অন্যকে হেল্প করতে, কিভাবে বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেটাই আমাদের সকলের চিন্তা থাকবে। ভিউয়ার্সকে এই পর্যন্তই, নতুন আদর্শ বাংলাদেশের শুভকামনা জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।